আজকে এক বেহুদা বক্তা, একটা বেয়াদব, বুকে হাত বাঁধাকে বলছে লেডিস মুসল্লি, তাই না? বলছে না? এখন তেলে বেগুনে জেগে জ্বলে উঠছে কেন? মাজার ব্যবসা করে টাকার পকেটে যাচ্ছে না তোমার? রফুলে আদেন করা, এটাকে ঠাট্টা মস্কার করছো কেন? তোমার ঘরের দিকে খেয়াল রাখো, আগামীতে তোমার বউ তোমাকে তালাক দিয়ে চলে যাবে এই বেয়াদবি করার কারণে ইনশাআল্লাহ। ওই সুযোগটা নাই। যারা সুন্নাহকে নিয়ে কটূক্তি করবে, আজমাল উলামা ওয়াল আইম্মা, পৃথিবীর সব আলেম সব ইমামগণ একমত পোষণ করেছেন, ফাহুয়া কাফের, সে হলো কাফের। এই বেদাতীরা এতটাই নিম্ন শ্রেণী হয়ে গেছে, একজন দেখাচ্ছে আহলে হাদিসরা এইভাবে হাত বাঁধে, তাই না? দেখাচ্ছে না? আমিন বলা, এটাকেও ব্যঙ্গ করছে। তোমাদের লজ্জা করা উচিত। সহিহ বুখারীর দার্স কেন দাও মাদ্রাসায়? এটা তো মুনাফিকি। সারা বছর ইনকাম করার জন্য খতমে বুখারীর অনুষ্ঠান করো, লজ্জা লাগে না? শরম লাগে না? আর কোনো ভয় নাই? জাল কথা লেখে, মিথ্যা কথা লেখে বইয়ে বের করেছে। আজকে প্রচলিত তাবলিগ, আমরা করি ইসলামের তাবলিগ, আর একটা শ্রেণী করে ইলিয়াসি তাবলিগ, তাই না? একটা ইসলামের তাবলিগ আর একটা কি ইলিয়াসের তাবলিগ। কেন ওই ফাজাইল আমল খতম করলে হয় না? বুঝেননি কথা আপনারা? খতমে বুখারী খতম করার কি দরকার? তারা জানে খতমে বুখারী না করলে মানুষ টাকা দিবে না। এদেশের ধনিক শ্রেণীর মানুষগুলো এই ধোকায় পড়ে, এদের প্রতারণায় পড়ার কারণে টাকা পয়সা দেয়। যদি বুঝতো কোরআনের আয়াত মানো না কেন, কিন্তু সারা রাত সবিনা খতম পড়ে হুজুররা পকেট গরম করে, কেন আর কিছু পাও না? গুলিস্তা বস্তা আছে, এটা খতম করলে কি সমস্যা? কোরআন পড়ে মানে না, হাদিস পড়ে মানে না, অথচ এই দুইটাইকে সামনে রেখে কি করে? ব্যবসা করে। এরা হলো পেট পূজারী, মাজার পূজারী, কবর পূজারী। এদের ব্যবসার মূল অস্ত্র হলো কোরআন এবং হাদিস, অথচ আমলের সাথে কোনো সম্পর্ক নাই।
আজকে কত উদ্ভট ভ্রান্তিপূর্ণ ফতোয়া বলেছে, কাবা মক্কায় যদি কেউ সালাত আদায় করে, প্রশ্নের উত্তর দিচ্ছে, হজ না করতে গিয়ে টঙ্গীর ইজতেমা মানুষ অংশগ্রহণ করে কেন? দেখছেন কথাটা কেমন? কারণ হলো কাবায় সালাত আদায় করলে এক লক্ষ গুণ বেশি নেকি হয়, আর টঙ্গীর অপবিত্র মাঠে সালাত আদায় করলে এক কোটি গুণ বেশি সওয়াব হয়। এইভাবে তুলনা করা জায়েজ? এই লোকের ঈমান আছে? যে বিশ্বাস করে কাবার চেয়ে বেশি মূল্যবান জায়গা হলো টঙ্গীর মাঠ, এই মাঠে যাওয়া কি জায়েজ না হারাম? সৌদি আরব এই ইলিয়াসি তবলিগকে নিষিদ্ধ করেছে, তাই কিছু শায়েখ নামের প্রতারক তার পাতলা পায়খানা হয়ে গেছে। হাই কষ্ট রে, তবলিগকে নিষিদ্ধ করে দিল। শুধু সৌদি আরব না, আমরা মনে করি আজকে জুবায়ের গ্রুপ বলছে যেটা, এদের সদর দপ্তর হলো ইসরায়েলে। আমরা মনে করি সারা পৃথিবী থেকে এই ইলিয়াসি তবলিগকে নিষিদ্ধ করা হোক, বিশেষ করে বাংলাদেশে এই সুফিবাদী কুফুরি তবলিগ চলবে না। তাদের টার্গেট এটা। কেন ভাই মসজিদে যাও? যারা ইমান পোষণ করে তাদের ইমান ধ্বংস করার জন্য। কেন স্কুলে যাওয়া যায় না, কলেজে যাওয়া যায় না, বিশ্ববিদ্যালয়ে যাওয়া যায় না, সংসদে যাওয়া যায় না, সচিবালয়ে যাওয়া যায় না, থানায় যাওয়া যায় না, মাদ্রাসায় যাওয়া যায় না? আপনারা মনে বোঝেননি কথাটা নাকি? এই তাবলিগ করার জায়গা কি এটা একটা বিশ্ববিদ্যালয় হতে পারে না? অনেক টিচার আছে, শিক্ষিত প্রফেসর নাকি, অথচ এই বুঝটা বুঝে না যে কাবার সাথে তুলনা করেছে কার? টঙ্গীর মাঠে। অথচ টঙ্গীর মাঠটাকে আরো বেশি কি করেছে? প্রাধান্য দিয়েছে। এই বুদ্ধিটা যার বেড়ে ঢোকে না, ওকে প্রফেসর বলা যাবে? ও মূর্খ প্রফেসর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই সুফিবাদী তবলিগ, পীর ফকিরের গোলামি, এই পীর ব্যবসা, মাজার ব্যবসা, কবর ব্যবসা, খানকা ব্যবসা বাংলাদেশ থেকে দূর করার জন্য আহলে হাদিসদের তাবলিগের জন্য মাঠে ময়দানে সবাইকে নামতে হবে। যদি আপনি না জাগেন, আপনার সন্তান যদি না জাগে, আগামী দিন অবস্থাটা কি হবে? আজকে আপনার সন্তান জেগেছে বলেই।